প্রতিদিন আকাশে আমাদের প্রত্যেকের জন্য সূর্য উঠে দিনের শুরু করে, তাতে কিছু মানুষ জেগে গিয়ে নিজেদের কাজগুলিকে শুরু করে দেয়, মানে জীবনকে এগিয়ে নিয়ে যায়। আর কিছু মানুষ তখনও তাদের চোখের ঘুমের অন্ধকারকে সরাতে পারে না। মানে দিন হোক বা রাত্রি, আমাদের সেটি মনের, সেটিকে ঠিক করবার দায়িত্ব কেবলই আমাদের। সেটিকে ঠিক করলেই আমরা আমাদের জীবনকে সাকসেসফুলি এগিয়ে নিয়ে যেতে পারবো। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. সামনের সময় যা আসছে বা এখন থেকেই যে সময়টি শুরু হয়ে গিয়েছে তা প্রত্যেকটি রাশির জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। বিশেষ করে সামনের যে ছ থেকে সাত মাস, সেই ছ থেকে সাত মাসের আমি কথা বলছি। দেখুন, এই সিরিজের প্রায় নটি রাশি তো আমি কমপ্লিট করে দিয়েছি। আজকে Makar rashi আপনাদের জানার পালা যে আপনাদের জীবনে সামনের যে ছ থেকে সাত মাস বা এই যে এখন থেকে সময়টি শুরু হয়ে গিয়েছে, এই সময় কি কি ঘটবে। তার কারণ বহু পরিবর্তন, বহু শুভ পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। সবার আগে যে ঘটনাটি দিয়ে আমি শুরু করব সেটি হলো সাতাশে নভেম্বর পর্যন্ত বেশ কিছু নতুন কাজ, নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন। বিশেষ করে যারা ট্রাভেলিং বা ট্রাভেল এজেন্সির বিজনেস খুলতে চাইছেন, যারা মার্কেটিংয়ে কাজ করেন, যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চাইছেন, যারা পাবলিক যারা পাবলিক ডিলিং এর সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা এক জায়গায় বসে নয়, আপনারা ঘুরে ঘুরে যারা কাজ করেন, যারা ফুডের বিজনেস করেন, সেটিও গাড়ি নিয়ে, মানে আপনারা কোনো রোড স্ট্রিট ফুডের বিজনেস করতে চাইছেন, খুলতে চাইছেন, অবশ্যই তা খুলতে পারেন। আপনাদের কিন্তু ভালো মতন লাভ করতে দেখা যাচ্ছে। নিজেদের কথাবার্তার উপরে নিয়ন্ত্রণ রাখবার দরকার রয়েছে, যেটি আপনারা বারবারই কিন্তু হারিয়ে ফেলবেন। সংযত আপনারা হন। দেখুন, এমন নয় যে আপনারা বাজে কথা বলে খুব আনন্দ উপভোগ করছেন, আপনাদের মনেও কিন্তু বিরক্তি সেই থেকেই যাচ্ছে এবং আপনার সেই কথা শুনে আপনার আপনজন, আপনার নিজের, আপনার বাইরের, মানে ঘরের এবং বাইরের প্রত্যেকটি মানুষকেই আপনি কিন্তু বিরক্তিত করে তুলবেন। নিজেকে আপনাকে কিন্তু সম্বরণ করতেই হবে। এই যে ছ থেকে সাত মাস, লিকুইড ক্যাশ আপনাদের হাতে কিন্তু আসবে, এর কোনো অভাব হবে না। বেশ কোনো দামি বস্তু যেটি আপনার ইচ্ছে ছিল সেই বস্তু আপনারা কিন্তু কিনে আনতে পারবেন। পরিবর্তন যে হচ্ছে সেটি স্ট্রং ফিলিংস আপনাদের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। যে সমস্ত মকর রাশির ব্যক্তি আপনারা অ্যাডভাইসারের কাজ করেন, আপনাদের জন্য এই সময়টি, এই যে ছ থেকে সাত মাস, এই সময়টি কিন্তু দারুণ থাকবে। এই সংক্রান্ত কাজ করে আপনারা নিজেদের মান সম্মানকে তো বৃদ্ধি করবেন এবং আপনাদের কাছে যারা অ্যাডভাইস নিয়ে কাজ করবে তারা কিন্তু দারুণ লাভ করবে। এই সময় গ্রহদের যা পজিশন আসছে সেই ক্ষেত্রে আপনি যেরকম অ্যাডভাইস দিতে পারবেন, আপনার মতন এরকম অ্যাডভাইস প্রায় কেউই কিন্তু দিতে পারবে না। ছ থেকে সাত মাসের মধ্যে বা বলতে গেলে এখনো প্রায় বছর খানেক সময় এমন থাকবে যে এই সময়ে আপনাদের হাতে কিন্তু প্রচুর অর্থ আসবে এবং সেই অর্থটি তো আসবে, এটি ডেফিনেটলি আসবে এবং সেটি হঠাৎ করে আপনাদের হাতে আসবে। আপনারা চিন্তা ভাবনাতেও রাখেননি, আপনারা ভাবতেও পারেননি, ও সেই জায়গা থেকে কিন্তু আপনাদের হাতে অর্থ চলে আসতে দেখবেন। সাতাশে নভেম্বরের পরে আপনাদের কোনো জব পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে যারা বিদেশে রয়েছেন সেখানে আপনারা সেখানে আপনাদের জব পেতে দেখা যাচ্ছে এবং সেখানে আপনারা কিন্তু লাইফটিকে অনেক সিকিউর করে বাঁচতে পারবেন। আর যারা দেশে রয়েছেন, বিদেশে যেতে চাইছেন, ভ্রমণ করতে যেতে চাইছেন, তারাও পারবেন। এমনকি বিদেশে যারা জব খুঁজছেন আপনারাও কিন্তু কোনো বড় নামি কোম্পানিতে জব এই সময় পেয়ে যেতেই পারেন। দেখুন, পনেরোই অক্টোবর থেকে বড় পরিবর্তন আসছে এবং সেটি আসছে কোথায়? আপনাদের কেরিয়ারের পরিবর্তন হবে এবং আপনাদের ভাগ্যেও কিন্তু পরিবর্তন আসছে। কুড়ি অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত যে সময় আসছে সেটি মকর রাশির ব্যক্তি যারা বিবাহ করতে চান, আপনাদের হয় পাকা দেখা তো হয়েই যাবে, না হলে বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই সময় বেশ কিছু অ্যাচিভমেন্ট আপনারা পাবেন। ম্যানেজিং ক্ষমতা আপনাদের কিন্তু দারুণ থাকবে। ম্যানেজমেন্ট ফিল্ডে যারা রয়েছেন তাদের কাজ কিন্তু দারুণভাবে গ্রোথ করবে। মান সম্মান আপনাদের বাড়বে এবং পরিবারের মধ্যেও অনেক সুখ সুবিধা আপনাদের জন্য কিন্তু থাকবে। পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর আর পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই সময় আপনাদের কিন্তু প্রমোশন হতে দেখা যাবে। দেখুন, খেয়াল রাখতে আপনাদেরকে বিশেষ করে হবে যে কোনো বাজে খরচ আপনারা কিন্তু করলে চলবে না, কারণ বাজে খরচ যেটি হবে সেটি আপনাদের নিজের খেয়াল খুশি বজায় রাখতে গিয়ে আপনারা সেটিকে করবেন। আর অবশ্যই নিজেদের কথাবার্তার মধ্যে সংযত ভাব আনুন। কোনো নেশা জাতীয় দ্রব্য, বিশেষ করে মদ, গাঁজা এইসব জাতীয় কোনো দ্রব্য আপনারা কিন্তু সেবন করবেন না।
যেচে নিজেকে বিপদে ফেলতে যাবেন না, আর যেচে কাউকে উপকার করতে যাবেন না। আপনি যদি কাউকে যেচে উপকার করতে যান, সে হয়তো উপকারটি আপনার কাছে চায়নি, আপনি গিয়েছেন। সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় মকর রাশি আপনাদের দেখা যাবে যে আপনারা সেই উপকারটি করতে গিয়ে বিপদে কিন্তু পড়েছেন। আর আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে নিজেদের শরীর নিয়ে, বিশেষ করে চোট আঘাত লেগে যেতেই পারে। সেটি কোথায়? পায়ে লাগতে পারে, আবার আপনাদের কিন্তু হাতে লাগতে পারে, বিশেষ করে ডান হাতের হাড়ে কিন্তু আপনাদের চোট লেগে যেতে পারে। প্রত্যেকটি দিন প্রত্যেকটি মকর রাশির ব্যক্তি আপনারা হনুমান চালিসা কিন্তু পাঠ করুন। এটি নিত্যদিন, এটি একদিনও বাদ দিলে কিন্তু আপনাদের চলবে না। তার সাথে মহাদেবের আপনারা আরাধনা করুন এবং সেটি আপনার মন মর্জি, আপনি যেভাবে মহাদেবকে সন্তুষ্ট করতে চাইছেন সেইভাবেই আপনি তার আরাধনা করতেই পারেন। নমস্কার।